মিঠুনদা দেখো, মারবো এখানে সালা লাশ পড়বে কিন্তু শ্মশানে, হ্যাঁ ফাড়া গেছো আমি ফাড়িয়ে দেবো। হ্যাঁ, বড় ভালোবাসতাম তোমাকে আমরা এপার বাংলার মানুষ, কিন্তু তুমিও দিন শেষে এই যে বিজেপির রাজনীতিতে জড়িয়ে মমতাদির হাতে বেশ কয়েকবার কিন্তু গুতানি পাতানি খেয়েছো। বাড়ি এখন তুমি বাংলাদেশে যে কথাটা বলছো, তোমার ভাবা উচিত এপার বাংলা তোমার ফ্যান ফলোয়ার আছে, তা তুমি এসব কথা যে বলছো এই সস্তার রাজনীতির জন্য, এগুলাকে বাঙালি থোড়াই কেয়ার করে লাভ নাই। বিজেপি তোমাকে টিকিট দিলেও তুমি পাস করবে না, কলকাতার মানুষ তোমাকে ভোট দেবে না, কারণ তোমরা ধর্ম নিয়ে যে মানুষে মানুষে লাগিয়ে দাও, এটা কিন্তু রাহুল গান্ধী গেল পার্লামেন্টের মধ্যে মোদি সাহেবকে বলছিল যে যেখানেই যাও ধর্ম নিয়ে মানুষে মানুষে তোমরা লড়াই লাগিয়ে দাও, এ দেশের সাথে ও দেশকে লড়াই লাগিয়ে দাও। দর্শক, খুবই পছন্দের একজন নায়ক আমার ডিস্কো ড্যান্সার মানে মিঠুন চক্রবর্তী, তিনিও দিন শেষে সস্তা রাজনীতিতে পা দিলেন। ওই যে সামাজিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কথা তো দুই চারটা বলতেই হয়। এই মুহূর্তে ভারতীয় মিডিয়া যখন বাংলাদেশকে নিয়ে দিনের পর দিন ভাই এরা একটা ডিসিশন নিয়েই নিছে যে আপনারা দেখেন আমাদের ছাত্রলীগের এক নেত্রী সম্ভবত ছিল, তাকে একটা ঘটনা ছিল বহুত আগের, ওই ভিডিওরে বাংলাদেশে হিন্দু নির্যাতন বলে চালাই দিচ্ছে, মন যা চাচ্ছে তাই বলতেছে। এই যখন অবস্থা, তো আপনার ভারত জুড়ে আমজনতা কিন্তু আমাদেরকে ভুল বুঝতেছে, কিন্তু যারা পলিটিশিয়ান তারা কিন্তু বিষয়গুলো জানে। তো এখন সবশেষ আপনার অভিনেতা এবং বিজেপির নেতা মিঠুন চক্রবর্তী তিনি বলছেন যে বেশ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে চলছে বিজেপির সদস্য সংগ্রহ আয়োজন। ওই যে বললাম পলিটিক্স ঢুকে গেছে, তো সেই কার্যক্রমে বিজেপির নেতা হিসাবে মানে আপনার কি বলা হয় একটা বক্তব্য দিয়েছে মিঠুন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। বলছে যে বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে, ফাইন, পশ্চিমবঙ্গের অনেকেরই মনে সেটা আছে, ফাইন, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে আমরা কোনোদিন ভাবিনি। আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়ায় খুব কষ্ট পেয়েছি। তো বাংলাদেশ এরকম হয়ে যাবে মানে কি রকম হয়ে যাবে যেটা আপনি ভাবেননি? তো বলছে যে এখনই বাংলাদেশকে সতর্ক করে দিতে চাই, যা সব সতর্কবার্তা শুনছি, টিভিতে দেখছি, তাদের নেতারা যে যা পারছে কথাবার্তা বলছে, আমি একটাই কথা বলবো, ভারতকে খাটো করে দেখবেন না, don't underestimate India. হ্যাঁ, তিনি কিছু কিছু ক্ষেত্রে সঠিক। আমাদের দেশের অনেক নেতারা লাইক উপদেষ্টা মাহফুজ বা আরও দুই একজন আছেন ছাত্রদের মধ্যেও খুবই মানে ভারতকে খুবই অ্যাটাকিং ভঙ্গিতে কথা বলেন। সো একজন ভারতের নাগরিক হিসাবে আপনার এটা গায়ে লাগতে পারে। তো আপনার দেশের নেতারা যখন বলে সেটা কি আমাদের গায়ে লাগবে না? আমি মানলাম আমরা দুই চারটা কথা বলছি, আমাদের নেতারা বলছে, তো আপনার নেতারা তো আমাদের মানচিত্রের এইটা আপনাদের ওইটা আপনাদের, এই দেশে একদম ঢুকা যাবেন, সেনাবাহিনী পাঠান, জাতিসংঘে খবর দেন, বাংলাদেশের এটা দখল করে ফেলবেন। তো এগুলা কি দাদা আমাদের কাছে ভালো লাগে? আপনারা কেন বাংলাদেশকে আন্ডার এস্টিমেট করছেন? এখন মিঠুন যেটা আমি আবারও বলছি যে তিনি আপনারা বলছেন যে বাংলাদেশকে এমন হবে ভাবেন নাই। এটা হয়েছে কি, ধরেন বাংলাদেশের জনগণ ভারতের প্রতি এতটা বিদ্বেষে ছিল না, বিশেষ করে বিজেপি সরকার, বিজেপি সরকারের এই যে মন্ত্রী এমপি কিছু আছে, শুভেন্দু অধিকারীর মতন যারা আছে, তারা প্রতিনিয়ত ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে একটা নেগেটিভ প্রচারণার কারণে এগুলোতে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হচ্ছে, সীমান্তে হত্যার কারণে ক্ষুব্ধ হচ্ছে, পলিটিক্যাল ইস্যুতে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে, এটাতে একটা পলিটিক্যাল অংশ বিক্ষুব্ধ, বাট বাকি জনতার মধ্যে এগুলো নিয়ে হেডেক নেই ভাই, কিন্তু সীমান্ত নিয়ে হেডেক আছে। আপনাদের মন্ত্রীরা যখন বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, ওইটা নিয়ে হেডেক করে বাংলাদেশ, কনসার্ন করে, যেটা এত বছর হয়তো বলার সুযোগ হয় নাই, কারণ কথা বললে পুলিশ দিয়া নির্যাতন চলতো, অনেকে গ্রেপ্তার করা হয়তো, আবরারকে মাইরা ফেলা হয়েছে। সো এগুলার কারণে মানুষ মন খুলে ভারতের সমালোচনাটা করতে পারে নাই গত 15 বছর, এখন করছে, যার কারণে আপনার কাছে মনে হচ্ছে বাংলাদেশকে এমন দেখবেন ভাবেন নাই। আপনারা অলওয়েজ বলছেন আমরা শুধু চুপ ছিলাম, বাট এখন আমরাও বলছি যৌক্তিক। তো কথা বলতে গিয়ে হয়তো আমরাও দুইটা বাড়াবাড়ি করে বলছি, বাট আপনারা 10টা বাড়াবাড়ি করে বলছেন। আপনিও আজকে যে কথাগুলো বলছেন এগুলো জাস্ট সস্তা পলিটিক্সের জন্য। হাতি ঘোড়া গেল তল, হ্যাঁ দাদা আপনি বলছেন কত জল নাকি? ভালো থাকুন, আপনার জন্য এপার বাংলায় অনেক শ্রদ্ধা আছে, সেটা টিকিয়ে রাখুন, নয়তো বাঙালি শ্রদ্ধা করতে সময় লাগে না, ওই শ্রদ্ধার জায়গা থেকে ফেলতেও সময় নেয় না। আসসালামু আলাইকুম।